আজকে ঘুমটা ভাঙলো এই সবার কথার আওয়াজে। ঘুম থেকে উঠে দেখি সবাই কাজে এসছে, যে যার মতো কাজ করছে। এই যে শাড়িগুলো সব গুছিয়ে নিচ্ছে, এখন কাজে লেগে পড়বে। নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Chandana Sandipan vlog পরিবারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই মনটা বেশ ভারী, কারণ আজকে বাড়ি চলে যাব সেই জন্য। মেয়েদের এরকমই হয়, বাপের বাড়িতে আসলে সেই দিনটা খুব আনন্দের হয়, আর যেদিনকে যাওয়ার হয় সেই দিনটা বেশ কষ্ট হয়। তো এটা সব মেয়েদের ক্ষেত্রেই হয়ে থাকে, শুধু আমার ক্ষেত্রে তা না। তো এই যে সকালবেলা একবার স্নান করে নিয়েছি, যেহেতু আজকে বাড়ি চলে যাব তো তাড়াহুড়োর একটা ব্যাপার আছে। তো সকালবেলা একবারে স্নানটা সেরে এই যে জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি। এদিকে কিছু জামা কাপড় মেলে দিলাম, আর এইদিকে কিছুটা মেলবো। আর এই যে দেখো আজকে বেশ সকাল সকালে রোদ উঠে গেছে, এই জন্য কাজটাও সকাল সকাল শুরু হয়ে গেছে। তোমাদের সকালবেলা দেখালাম না যে শাড়ি মার করতে এসছে, কাজে এসছে। তো এই যে সব টানানো হয়ে গেছে। এখানে তিনটে, তিনটে ছটা আর তিনটে নটা, মোট 18টা শাড়ি আছে। তো সবকটা একবারেই শুকিয়ে যাবে 18টা। যদি আরও রোদ হয় আরও বেশি সুবিধা হয়। তো যাই হোক, এদিকে শাড়িগুলো মার হচ্ছে, একদিকে শুকানো হচ্ছে, আর এদিকে দেখো আমি জামা কাপড়গুলো মেলে দিলাম। এই যে হয়ে গেছে সব জামা কাপড়গুলো মেলা। চলো এবার নিচে যাই, নিচে গিয়ে কিছু খেতে হবে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এই যে ভাই আজকে বাজার থেকে নিয়ে এসেছিলো পরোটা, আমাদের এখানকার ছেঁড়া পরোটা, খেতে কিন্তু দারুণ স্বাদের। আর সাথে এই আলুর তরকারিটা দেখতে বেশ কালো কালো লাগছে, কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্ট। কী দিয়ে বানায় কি জানি, বাড়িতে যতই বানাই এরকম স্বাদের হবে না। তো যাই হোক, আমি বুঝতে পারিনি, প্লাস্টিক থেকে ঢালতে গিয়ে দেখো পড়ে গেল, তাই খানিকটা আবার তুলে রাখলাম। এর মধ্যে একটু আলু দিয়েও তুলে রাখবো আলাদা করে, তাহলে অন্য কেউ খেয়ে নিতে পারবে এই বাটিটায়। আর অল্প করেই পরোটা এনেছে, তারপরে যেহেতু ভাত খাবো আবার, তো সেই কারণে এইটুকু পরোটাই এনেছে। বেশ খানিকক্ষণ সময় পার হয়ে গেছে, আর এখন এই যে সকালবেলার খাবার খেতে বসেছি। মা আজকে রান্না করেছে ডাল, এই চুনো মাছের তরকারি আর আলু সেদ্ধ। ডালটা আমার বেশি একটা ভালো লাগে না, তো সেই কারণে আমি নিইনি। আর এদিকে মা দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছে, দেখো খাসির মাংস আর সাথে যা যা করার তাই। এই যে মা আর গুল্লু আমাদের আগাতে আসছে। আর গুল্লু আজকে আমাদের সাথে বাড়ি যেত, কিন্তু ভাই যেহেতু গুল্লুর ভাইকে মানে বাচ্চাটাকে দেখেনি, তো দেখতে যাবে, সেই কারণে কালকেই ওকে নিয়ে যাবে, নয়তো আজকে আমাদের সাথে যেত। আমাদের বাড়ি দুদিন থাকতো, তারপরে বাড়ি চলে যেত। তো যাই হোক, এই যে আমরা স্টেশনের রাস্তায় চলে এসেছি, আর নিচে প্রচণ্ড কাদা, বৃষ্টি হয়েছে, তো সেই কারণে আমরা একটু রেল লাইনের ওপর দিয়ে যাচ্ছি।
দেখো চারিদিকে কি সুন্দর সবুজ আর সবুজ, সত্যি গ্রামের পরিবেশটা অপরূপ সুন্দর হয়, সেটা কিন্তু মানতেই হবে। তো ওই যে কুট্টুস বসে আছে, মুখটা কিন্তু ওরও ভার, ওর যেতে চাইছে না মামা বাড়ি থেকে। যাই হোক চলো, এখন সন্ধ্যা 7:30 বাজে। কুট্টুসের জন্য এই যে খাবার বসিয়েছি। বাড়ি এসেছি অনেকক্ষণ হয়ে গেছে, আধ ঘন্টা মতো। এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপরে একটু বসেছিলাম। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা খাবার করছি। কুট্টুসকে আজকে এই যে ম্যাগি দেবো, তো সেই কারণে ম্যাগিটা বসিয়ে দিলাম। আর আমার জন্য তোমাদের দাদাভাইকে বলেছি চটপটি আনতে, দুধ দিতে গেছে আর আমার জন্য চটপটি নিয়ে এসেছে। এই যে ওর ম্যাগিটা হয়ে গেছে, ওকে এবার দিয়ে দেবো। ম্যাগিটা আবার একা একাই খেতে পারে, ম্যাগিটা আমার খাইয়ে না দিলেও হয়, কিন্তু অন্য খাবার আবার একা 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 খেতে পারে না। তো যাই হোক, এই যে ম্যাগিটা দিয়ে দিয়েছি। আর এই যে চটপটিটা নিয়ে এসেছে, এখন আমি চটপটিটা খাবো। আর ভিডিওটাও আজকে এখানেই শেষ করে দেবো, কারণ শরীরটা বেশ ক্লান্ত লাগছে। দেখা হবে নেক্সট ব্লগে। চলো টাটা।